যে খাতুনে জান্নাত সম্পর্কে কয়েকটি কথা বলার জন্য। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আম্মা জান খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমার দয়াল নবীজির কলিজার টুকরা সন্তান, ঠিক না বেঠিক? নবীজির কলিজার টুকরা সন্তান আম্মা জান খাতুনে জান্নাত মা ফাতেমা যাহরা আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহার ঔরসের সর্বকনিষ্ঠা কন্যা ছিলেন আম্মা জান খাতুনে জান্নাত, যার মাধ্যমে নবীর বংশের সিলসিলা আওলাদে রাসূল এখন পর্যন্ত আমার আল্লাহ জারি রেখেছেন। আর আম্মা জান খাতুনে জান্নাত তিনি দয়াল নবীর কন্যা, বেলায়েতের বাদশা, বেলায়েতের মূল, যার মাধ্যমে বেলায়েতের আগমন হয়, উনি হচ্ছেন মুশকিল কুশা হযরতে শের খোদা মাওলা আলী কাররামুল্লাহু ওয়াজহাহুর সহধর্মিনী, মাওলা আলীর সহধর্মিনী এবং জান্নাতি যুবকদের সরদার হযরতে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার গর্ভধারিণী মা এবং খাতুনে জান্নাত আম্মাজান ফাতেমা যাহরা, তিনি এমন একজন মহিয়সী নারী যিনি হচ্ছেন জান্নাতি রমণীদের সর্দারিনী। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে যত নারীরা জান্নাতের শুভ সংবাদ পাবে, পৃথিবীতে যত নারীরা জান্নাতের শুভ সংবাদ পাবে, তাদের সর্দারিনী হবেন আম্মাজান খাতুনে জান্নাত মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীজির কন্যা মাওলা আলীর সহধর্মিনী হাসান হুসাইনের মা আম্মাজান খাতুনে জান্নাত, যাকে জগতের মা বলা হয়। কি বলা হয়? এই জন্য কবি বলেছেন, কি জননী ছিলেন দেখো মা ফাতেমা, মা বলে ডেকে দিলেন দয়াল খুদাই রে, দয়াল খুদাই। জান্নাতি সরদার যিনি, জান্নাতি সরদার যিনি, তার তুলনা নাই। মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই। মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, বন্ধু, খাতুনে জান্নাত তিনি এমন একজন মহিয়সী নারী, তিনি আমারও মা, আমার বাবারও মা, আমার দাদারও মা, 14 গোষ্ঠীর মা। এই মা মানে আমাদের গর্ভধারিণী মা নয়, তিনি আমাদের রুহানি মা, ঠিক না বেঠিক?
তিনি রুহানি মা। পৃথিবীর যত জান্নাতি রমণী রয়েছে এবং জান্নাতি পুরুষ যারা হবে তাদের সর্দার ইমাম হাসান এবং হুসাইন, আর জান্নাতি রমণীদের সর্দারিনী খাতুনে জান্নাত আম্মাজান ফাতেমা। এই জন্য তিনি জগতের মা, যাকে স্বয়ং রব্বুল ইজ্জত এই লকব দিয়েছেন, উপাধি দিয়েছেন। এই জন্য ভাইয়ের আমার, আম্মাজান খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফ আপনারা অনেকেই মদিনা শরীফ গেলে জিয়ারত করতে সক্ষম হন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কিন্তু মাজার শরীফের কোনো চিহ্ন এখন নাই, মাজার শরীফের চিহ্ন নাই, শুধু পাথর দিয়ে আপনার খণ্ডচিত্র করে রাখা হয়েছে জান্নাতুল বাকির মধ্যে। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, অন্তর শিহরিত হয়ে উঠে এই জান্নাতুল বাকিতে গেলে, যেখানে 10,000-এর উপরে সাহাবী শুয়ে শুয়ে আরাম করছেন, যেখানে 10,000-এর উপরে সাহাবী শুয়ে আরাম করছেন, কিন্তু এক সময় তাদের মাজার শরীফের স্মৃতিচারণ ছিল, এইগুলা কালের বিবর্তনে ভেঙ্গে সমতল করে দেয়া হয়েছে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা ভবিষ্যতে কোথাও আসলে খাতুনে জান্নাতের প্রেমের আলোচনা আপনাদেরকে শোনাবো। রাত 2টা ওভার হয়ে গেছে। আমার মনে হয় বন্ধুবর তাহির সাহেব আমাদের খুব কাছাকাছি চলে আসছেন, বিশ্ব রোড ক্রস করছেন তিনি, এখনো পর্যন্ত তিনি আমাদের রাস্তার মধ্যে রয়েছেন, তিনি আসতেছেন। তো আপনারা কি অধৈর্য হয়ে গেছেন? আর কিছু সময় বসতে রাজি আছেননি? কারণ এটাই প্রেম, এটাই ভালোবাসা। আমার বন্ধুবর তাহির সাহেবের জন্য অন্তর থেকে দোয়া করি, কারণ এই জন্য যে এই লোকটা যদি কোনো জায়গার মধ্যে ফজরের টাইমেও যায়, যে আমি ফজরের টাইমে আসতেছি, তখনও দেখা যায় মানুষ আরামের ঘুম হারাম করে দিয়া এই বন্ধুবর তাহির সাহেবের আলোচনা শোনার জন্য তারা অধীর আগ্রহে বসে থাকে। তো আমি বুঝতেছি যে আপনারাও আমার বন্ধুর জন্য অপেক্ষায় অপেক্ষমান, আর অনেকেই আমাকেও ভালোবাসেন, জালালি সাহেবকে ভালোবাসেন। অনেকে বলতেছে তিনজন রে এত তাড়াতাড়ি শর্ট সময়ে একসাথে করলো কিভাবে? আসলে এখন মাহফিলের একটু অফ সিজন থাকার কারণে আপনারা পেয়ে গেছেন, আর না হলে আমাদেরকে সাধারণত সবাই একসাথে মিলাইতে পারে না, কারণ এক এক দিন এক একটা মাহফিলের প্রধান অতিথি আমরা থাকি, এক এক দিন এক একটা মাহফিলের প্রধান অতিথি থাকি, যেই কারণে অনেক সময় সময় থাকা সত্ত্বেও আমরা দিতে পারি না, অন্যদিকে এঙ্গেজ হয়ে যাওয়ার কারণে। তো যাক, আলহামদুলিল্লাহ, আজকে তাহির সাহেব, আমি, জালালি সাহেব একসঙ্গে একই মাঠে আলোচনা করতেছি, যেই কারণে বিভিন্ন মিডিয়া কর্মী ভাইয়েরাও তারা আনন্দ উদ্দোলিত হয়ে তাদের ক্যামেরা নিয়ে এগুলা ক্যামেরা ধারণ করার জন্য, সুন্নিয়ত প্রচারের জন্য আমার মিডিয়া কর্মী ভাইয়েরা তারাও এসেছেন। তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অনেকক্ষণ আমরা বসে আছি, আমরা আরেকটু বসবো, তার আগে আমাদের ক্লান্তিটাকে একটু দূর করব নবীকে সালাম দিয়ে। আর আমাকে অনেকেই আসার আগে বলেছে, হুজুর আর কিছু করেন বা না করেন, একটা জিকির দিয়েন হুজুর, একটা জিকির দিয়েন। তো আসলে মস্কারা করেই বলুক বা আনন্দেই বলুক, জিকির কোনো মস্কারার ইবাদত নয়। জিকির হচ্ছে আফদালুল ইবাদত, উত্তম ইবাদত। কারণ জিকিরের মাধ্যমে আত্মা শুদ্ধ হয়, জিকিরের মাধ্যমে দিল রোশন হয়। তাহলে আমাদের দিল আলোকিত করতে চাই কি চাই না? আপনারা কারা কারা চান দুইটা হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। এটা সংসারের আওয়াজ নয়, ইমানদারের আওয়াজ নয়। ইমানদারের আওয়াজ আরো মজবুত হওয়া চাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন কিছুটা আওয়াজ সবল হয়েছে, আমার বিশ্বাস বাকিটা রাখছেন আপনারা বন্ধুবর তাহির সাহেবের জন্য। ইনশাল্লাহ বাকি আওয়াজটাও তাহির সাহেব আসলে আপনারা দিবেন, আমার বিশ্বাস। তাহলে আসুন নবীর মহব্বত অন্তরে নিয়া কিয়ামে মুস্তাফায় রসুলকে সালাম দিয়ে আমরা একটু লম্বা সময় একটু জিকির করব। কষ্ট হবে আপনাদের? ফেরেশতোं के सलामी देने वाले फौज पढ़ते थे सैयदा हजरत मां आमिना सुनते थे तो आवाज
आती थी या नबी सलाम या रसूल सलाम आया हबीब अलैका सलाम। हबीबी या रसूल अल्लाह ओ या हबीब अल्लाह, मेरा दिल तरफ रहा है, मेरा जल रहा है सीना के धवा वही मिलेगी, मुझे ले चलो मदीना या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम সালাওয়াতুল্লাহ। ওগো নবীজি, নবীজি, নবীজি আমার, সংসার আজকের এই মাহফিল হইতে আমরা সালাতে
লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, ও লা ইলাহা। আমার দোস্ত আমারে কল দিছে 5 মিনিট লাগবে আইতে, তো জানি না এটা কয় মিনিট আগে দিছিল, 2টা 14 মিনিট, এখন 16 মিনিট, আর 4 মিনিট বাকি আছে। মারহাবা কম। লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির ইসমে জাত, আল্লাহ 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 আল্লাহ। নূর মুহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মনে, কাঙ্গালে রে ধন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মনে, কাঙ্গালে রে ধন গো মুর্শিদ কে বানা জানে। মারহাবা, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর,
আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
তাহিরি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
তাহিরি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছার স্বাগত।
সঞ্চারের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। তাহেরী হুজুরের আগমন।
সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ যার জন্য অপেক্ষিত তাহেরী হুজুর আমরা আপনাদেরকে আগেই বলেছি যে উনি আরেকটি মাহফিল করেছেন, ওখান থেকে
জি, আর এটা বলছিলাম আসবো,
মাধবপুর উনি মাহফিল করেছেন আর একটু ভিতরে। আমাদেরকে হুজুর সময় দিয়েছিলেন যে আমি 2:30টার ভিতরে আল্লাহ যদি রহমত করে আমি সঞ্চার স্টেজে পৌঁছবো। ঠিকই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুন্নিয়তের খেদমতে ঠিক টাইম মতোই আমাদের মধ্যে হুজুর উপস্থিত হয়েছেন।
এই হাতের ব্যাগটা দেন, হাতের ব্যাগটা
মাইকটা দেন।